একটু ঘুরিয়ে দেখাবেন মেহেদী ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার আলো।
এই দেখুন, পিছনে থাকবে সোলার, খুবই সুন্দর একটা সিস্টেম।
পিছনে 30 ওয়াটের একটি সোলার রয়েছে। 300 ফিট গভীর থেকে পানি তোলার জন্য নিয়ে আসলাম চমৎকার 1.5 গোড়া সাবমার্সিবল পাম্প।
ব্যানারে কিন্তু প্রচুর ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। আর মজার বিষয় হচ্ছে তাদের সাথে জায়গা করে নিয়েছে আপনাদের পরিচিত SM brand, আস্থার প্রতীক।
300 ওয়াটের 4টা প্লেট থেকে সরাসরি চলবে, 2 ইঞ্চি ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা,
বাড়ির বাউন্ডারিতে এই লাইটটা সেট করতে চান, সোলারে দিনের বেলা চার্জ হবে, সন্ধ্যা হওয়ার পর অটোমেটিক জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে কিন্তু বিশাল একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
এই পাম্পটি চালাইতে মাত্র 550 ওয়াটের 2টা প্লেট হলেই চলবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসলাম ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় SM ব্র্যান্ডের আমন্ত্রণে। তারা কিন্তু আজকের এই মেলায় চলে এসেছে তাদের সোলার লাইটের ব্র্যান্ড নিয়ে। আর এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর মেলাটা হচ্ছে 3 দিন, বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার। আজকে শুক্রবার, হয়তো ভিডিওটা যখন পাবলিশ হবে মেলাটা থাকবে না। তো আপনারা স্ক্রিনে যে নাম্বার পাবেন, নাম্বারে যোগাযোগ করে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের সাথে আছে মেহেদি ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো মেহেদি ভাই, মেলায় আসার উদ্দেশ্য কি আজকে?
মেলায় আসার উদ্দেশ্য হলো আমাদের ব্র্যান্ড হচ্ছে আস্থার প্রতীক। আমরা চাচ্ছি আমাদের যে কাস্টমারগুলো আছে সারা বাংলাদেশে বিভিন্ন এলাকাতে বা প্রত্যন্ত অঞ্চলে অন্ধকার মুক্ত বাংলাদেশ গড়ার উদ্দেশ্য নিয়ে আজকে আমরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটিতে।
আচ্ছা, আজকের এই মেলায় আপনাদের যে ব্র্যান্ডের সোলার লাইটগুলো আছে এগুলো আপনারা প্রদর্শিত করতেছেন, যারা দর্শনার্থী আসতেছে তারা দেখতেছে, আর বিশেষ করে যারা বিজনেস করতে চাচ্ছে আপনাদের সাথে, তারা আপনাদের সাথে যোগাযোগ করছে।
জি জি,
মূলত এই উদ্দেশ্য নিয়ে আসলে মেহেদি ভাই আজকের এই মেলায় এসেছে। দেখা যাচ্ছে যারা সোলার লাইট ব্যবহার করতে চায় অথবা সোলার লাইটের বিজনেস করতে চায় তারা কিন্তু মেহেদি ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলা নিয়ে কাজ করতে পারেন। তো আমরা আরো বিস্তারিত জানাবো, আমাদের সাথেই থাকবেন। দর্শক, আজকের এই মেলায় দেশি বিদেশি অনেক ব্র্যান্ড অংশগ্রহণ করেছে, দেখতে পাচ্ছেন ব্যানারে কিন্তু প্রচুর ব্র্যান্ডের লোগো দেওয়া আছে। আর মজার বিষয় হচ্ছে তাদের সাথে জায়গা করে নিয়েছে আপনাদের পরিচিত SM brand, আস্থার প্রতীক। এই দেখুন, এই পাশে আছে ওয়ালটন, এখানে আছে আকিজ মোটরস, দেখতে পাচ্ছেন। আর তার পাশেই কিন্তু আছে আস্থার প্রতীক SM। আর আমরা যদি দেখাই চাইনিজ গাড়ির বিখ্যাত কোম্পানি BYDও কিন্তু এখানে আছে। আর মেহেদি ভাই কিন্তু চেষ্টা করতেছে আপনাদের জন্য ভালো ভালো সার্ভিস আনতে। তো মেহেদি ভাই বলুন একটু বিষয়টা কি, একটু খুলে বলুন দর্শকদের।
আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি আপনারা সকালে ভালো আছেন। আমরা হচ্ছে আজকে আইসিসি মেলাতে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের ব্র্যান্ডটা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা পেয়েছি বিধায় আপনাদের জন্য আমরা একটা লক্ষ্য নিয়ে এসেছি, অন্ধকার মুক্ত বাংলাদেশ গড়া। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রাতের বেলা প্রচণ্ড অন্ধকার থাকে, এই অন্ধকারে অনেকের অনেক ধরনের প্রবলেম হয়, নামাজে যেতে প্রবলেম হয়, রাস্তাঘাটে অনেক দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনা রোধ করার জন্য আমরা নিয়ে আসলাম solar road street light and solar water pump. বিদ্যুতের ঝামেলা মুক্ত হওয়ার জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম সোলার ওয়াটার পাম্প।
অন্ধকার মুক্ত আপনার দেশ গড়ার জন্য আমরা নিয়ে আসলাম সোলার রোড লাইট, যেন বাংলাদেশটা একটা মডেল টাউন হিসেবে পরিণত হয়।
আচ্ছা, এটা হচ্ছে ASM ব্র্যান্ডের।
জি,
দর্শক অবশ্যই আপনারা মেহেদী ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি এবং তার ব্র্যান্ড যেন অনেক দূর এগিয়ে যায়। আর আমরা এখন আপনাদেরকে স্টল ঘুরিয়ে দেখাবো। মেহেদী ভাই চলুন আমরা স্টলে যাই, দেখি কি কি প্রোডাক্ট আজকের মেলায় আপনি প্রদর্শন করেছেন। আমরা স্টলে চলে এসেছি, এখন দেখতে পারবো কি কি আছে। তো মেহেদী ভাই একটু পরিচয় করিয়ে দেবেন কি কি ডিসপ্লে করেছেন।
আমাদের ডিসপ্লেতে রয়েছে সোলার রোড স্ট্রিট লাইট। সাধারণত এই সোলার রোড স্ট্রিট লাইটগুলো আপনার এলাকাতে দেখবেন রাতের বেলা অটোমেটিক জ্বলে। তো আমরা অল্প বাজেটের ভিতরে এই সোলার রোড স্ট্রিট লাইটগুলো নিয়েছি, আপনার সাধ্যের মধ্যে যেন নিতে পারেন। এই যে দেখেন চমৎকার সোলার রোড স্ট্রিট লাইট রয়েছে 20 ওয়াটের, উপর রয়েছে সোলার প্লেট, অর্থাৎ সূর্যের আলোতে চার্জ হবে, সন্ধ্যা হওয়া মাত্র অটোমেটিক জ্বলবে। এখানে যতগুলো লাইট রয়েছে সবগুলো হচ্ছে সোলার। যারা বিদ্যুৎ চালিত লাইট নিতে চান আপনার দর্শকদেরকে একটু দেখাবেন, এখানে বিদ্যুৎ চালিত সোলার রোড লাইট রয়েছে। এই যে,
এটা কি সরাসরি সোলারে চলবে?
না না, এটা সরাসরি চলবে বিদ্যুতে।
ও, এটা হচ্ছে বিদ্যুতে চলবে, আর সবই হচ্ছে সোলারে চলবে।
জি জি, সবই আছে সোলার চলবে।
তো দর্শক আমি একটু দেখিয়ে দিব। এই দেখুন, এই যে SM branding করা আছে, এই যে সবই কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ডের নামে। আর নিচে কিন্তু কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখাবেন।
জি, চমৎকার ডিজিটাল এবং স্মার্ট সোলার রোড লাইট, খুবই অল্প প্রাইসের ভিতরে দর্শক আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে একটু হাতে নিয়ে দেখাবেন দর্শকদের। আচ্ছা, এই পাশে, হ্যাঁ ওই পাশে সোলার প্যানেল, এই পাশে হচ্ছে ও রিমোটও থাকবে।
জি, সাথে একটা রিমোটও পাবে। আমি যদি আপনার দর্শকদেরকে একটু দেখাই, দেখেন খুব চমৎকার আলো।
এই দেখুন জ্বলে গেছে। হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখাবেন মেহেদী ভাই।
হ্যাঁ, খুবই চমৎকার আলো।
এই দেখুন পিছনে থাকবে সোলার, খুবই সুন্দর একটা সিস্টেম।
পিছনে 30 ওয়াটের একটি সোলার রয়েছে।
আর এগুলা কিন্তু আপনারা বিভিন্ন সাইজে পেয়ে যাবেন। মেহেদী ভাইয়ের স্টলে কিন্তু উপস্থিত আছে আইসিসিবি মেলার পক্ষ থেকে হাসিব ভাই, দেখতে পাচ্ছেন তিনি কিন্তু সশরীরে উপস্থিত আছে। আমরা তাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম।
ব্যাটারি চালিত এবং সোলার চালিত ডিসি ওয়াটার পাম্প, 300 ফিট গভীর থেকে পানি তোলার জন্য নিয়ে আসলাম চমৎকার 1.5 গোড়া সাবমার্সিবল পাম্প।
হুম হুম এটা কি 300 ফিট নিচ থেকে উঠাতে পারবে?
গ্যারান্টি দিয়ে আমরা 300 ফিট নিচ থেকে পানি তুলে দিয়ে আসবো।
আচ্ছা, কত ইঞ্চি বোরিং আর কত ইঞ্চি ডেলিভারি এটা?
3 ইঞ্চি বোরিং, যাদের 3 ইঞ্চি একটি বোরিং রয়েছে, 3 ইঞ্চি বোরিং এর ভিতর সরাসরি আমাদের পাম্পটি ভিতরে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আপনার দেখা যাচ্ছে এটা কত ওয়াট লাগতে পারে সোলার?
সোলার লাগবে মাত্র 300 ওয়াটের 4টা প্লেট।
300 ওয়াটের চারটা, মোট 1200 ওয়াট হলেই হবে।
জি জি, যেহেতু পাম্পটি 1.5 গোড়া।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে রয়েছে আমাদের কাছে 0.75 গোড়া পাম্প।
আচ্ছা, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এই পাম্পটি 260 ফিট নিচ থেকে পানি তোলার জন্য সক্ষম। 3 ইঞ্চি বোরিং এর ভিতর সরাসরি প্রবেশ করবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই পাম্পটি চালাইতে মাত্র 550 ওয়াটের 2টা প্লেট হলেই চলবে।
আচ্ছা, 1100 ওয়াট হলেই এনাফ।
জি
এরপরে ছোট সাইজের কিছু পাম্প আছে দর্শক দেখুন।
জি, ছোট সাইজের এই পাম্পগুলো আমাদের কাছে রয়েছে। দর্শক আপনারা চাইলে 150 ফিট নিচ থেকে পানি তোলার জন্য এই পাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা পাম্পে হচ্ছে ASM ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডিংটা একটু দেখিয়ে দেবো। এই দেখুন ASM ব্র্যান্ডের।
জি,
এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা হচ্ছে 1 ইঞ্চি ডেলিভারি, 550 ওয়াটের একটা প্লেট দিয়ে চলবে।
মাত্র 1 ইঞ্চি ডেলিভারি, মানে একটা সোলার প্যানেল দিয়েই চলবে আর কি।
জি, কভার করবে।
আর সবচেয়ে ছোট যে কালেকশনটা আছে এটা একটু দেখি।
মাত্র 300 ওয়াটের একটা প্লেট থেকে হচ্ছে আমাদের এই পাম্পটি চলবে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাম্পটির ডেলিভারি সেকশন হচ্ছে 3-4।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 300 ওয়াট।
জি জি, মাত্র 300 ওয়াট 3-4।
আচ্ছা ঠিক আছে, এরপরে তো আরো পাম্পের কালেকশন আছে, এগুলোও কি সোলারে চলবে?
জি দর্শক, এই যে জি, যারা টিউবওয়েল থেকে পানি তোলার জন্য নিতে চান আপনারা আমাদের কাছ থেকে এই সোলার জেট পাম্পটি নিতে পারবেন।
হুম,
এই পাম্পটিকে আপনারা অনেকে সারফেস পাম্প বলে থাকেন, ASM ব্র্যান্ডের, খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা দর্শক আরো কিছু কালেকশন আমরা দেখাবো আপনাদের, এক এক করে আমাদের সাথেই থাকবেন।
এই যে দেখাবেন আমাদের এই পাম্পটি মাত্র 300 ওয়াটের দুটি প্লেট, অর্থাৎ 600 ওয়াট প্লেট থেকে 2.5 ইঞ্চি ডেলিভারি এই পাম্পটি চলবে, খুবই চমৎকার।
হ্যাঁ আচ্ছা ভাই, এখন থেকে মাঠ পাম্পও চলবে সোলার প্যানেলে।
জি, সরাসরি চলবে।
আচ্ছা, আর এই যে এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট কিছু মাঠ পাম্প আছে, এগুলো কি সোলারে চলবে?
জি জি জি, মাত্র 200 ওয়াট সোলার থেকে চলবে, 200 ওয়াট সোলার থেকে চলবে, 100 ওয়াট সোলার থেকে চলবে, 250 ওয়াট সোলার থেকে চলবে এবং 200 ওয়াটের দুইটা অর্থাৎ 400 ওয়াট প্লেট থেকে চলবে।
হ্যাঁ আচ্ছা, এখানে তো একটা দেখতে পাচ্ছি ইরিগেশন পাম্প।
জি, সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এক হচ্ছে সারফেস পাম্প। এই পাম্পটি হচ্ছে 300 ওয়াটের 4টা প্লেট থেকে সরাসরি চলবে, 2 ইঞ্চি ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি ডেলিভারি হবে।
জি
আর এগুলো তো আপনার ছোট বড় সাইজ আছে।
জি, ছোট বড় সকল ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, এখানে তো আরো একটা লাইট দেখতে পাচ্ছি আমরা।
এই লাইটটা খুবই আকর্ষণীয়, সোলার গার্ডেন লাইট।
হ্যাঁ হুম হুম
আপনারা যারা হচ্ছে বাড়ির বাউন্ডারিতে এই লাইটটা সেট করতে চান, সোলারে দিনের বেলা চার্জ হবে, সন্ধ্যা হওয়ার পর অটোমেটিক জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি যদি আপনাদেরকে একটু আলোটা দেখাই দর্শক, এই অংশটা যখন আমি অন্ধকার করব, এই যে আমি রেখে দিলাম, এই যে এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে পারবো।
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ,
দেখেন,
এই দেখুন, মানে সোলার অন্ধকার পেলেই জ্বলে উঠবে, আর যখন আলো পাবে মেবি মানে দিন যখন হবে বন্ধ হয়ে যাবে।
জি, অন্ধকার পেলেই জ্বলে উঠবে। এই যে, জি জি
তো দর্শক আমরা কিন্তু মোটামুটি কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে এগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন অথবা ব্যক্তিগতভাবে ব্যবহারও করতে পারবেন।
জি,
তো আমরা যদি সোলার লাইটগুলো আবার একটু দেখাই, দেখুন এই যে পিছনে কিন্তু বিশাল একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, আবার এটার পিছনেও কিন্তু বিশাল একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। আর এগুলো হচ্ছে যারা একটু কম দামের মধ্যে নিতে চান তাদের জন্য ব্যবস্থা আছে। আমি লিথিয়াম ব্যাটারিগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন অনেক বড় বড় লিথিয়াম ব্যাটারি এগুলাই ব্যবহার করা হয়েছে। তো মেহেদী ভাই, এগুলা আপনার ব্যাকআপ টাইমটা কেমন আর গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
ব্যাকআপ টাইম হচ্ছে 12 ঘন্টা। যদি 12 ঘন্টা ব্যাকআপ না হয় সরাসরি ASM ব্র্যান্ডকে রিটার্ন করবেন। গ্যারান্টি দিচ্ছি 3 বছরে। 3 বছরের ভিতরে কোনো প্রকার প্রবলেম হলে ASM পরিবার এই লাইটের দায়িত্ব নিয়েছে, ASM পরিবারকে আপনারা হচ্ছে ব্যাক করতে পারবেন।
সার্ভিসের যে বিষয়টা পরিষ্কার হয়ে গেলেন, আমরা কিন্তু আপনাদেরকে বলে দিলাম। তো যারা বিশেষ করে বিজনেস করতে চান সোলারের প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা এগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মেহেদী ভাই, যারা আপনার প্রতিষ্ঠানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে নবাবপুর রোড, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, শোরুম নাম্বার 127, দ্বিতীয় তলা।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।